আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি ওয়াজআল লি ওয়াজিরাম মিন আহলি। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ইঞ্জিনিয়ার মোহাম্মদ মুজাহিদুল ইসলাম আপনাদের সাথে আছি PayRA FARM KALAPARA থেকে। প্রিয় দর্শক শ্রোতা, আজকের থাম্বনেইল দেখেই আপনারা বুঝতে পারছেন যে আজকে কি সম্বন্ধে আলোচনা করব। আজকে আলোচনা করব সৌদি খেজুরের চাষের সকল প্রকার গোপন তথ্য নিয়ে, যেগুলো আপনাদের মাঝে আজকে ফাঁস করে দেব। আশা করি আপনারা যারা সৌদি খেজুর চাষ করতে আগ্রহী এবং সৌদি খেজুর চাষ করার সাথে সম্পৃক্ত আছেন, এই ভিডিওর মাধ্যমে আপনারা উপকার পাবেন। এই ভিডিওর মাধ্যমে আজকে আমি আদ্যপান্ত দেখাবো সৌদি খেজুর চাষ সম্বন্ধে এবং এর কিভাবে কি কাজগুলো করা হয়, কিভাবে করলে আপনারা সফল হবেন ইনশাল্লাহ সেই সম্বন্ধে। আপনারা যারা নতুন আমার ভিডিও দেখছেন, আমার চ্যানেল PayRA FARM KALAPARA subscribe করে রাখবেন। আর পুরাতন যারা দেখছেন, নিয়মিত আমার দর্শক শ্রোতা যারা আপনারা আমাকে অনুপ্রাণিত করেন, তাদের কাছে সকল প্রকার তথ্যগুলো আমি প্রকাশ করার চেষ্টা করব ইনশাল্লাহ। এর মাধ্যমে আপনারা যেন কোনো ধরনের সৌদি খেজুর চাষ সম্বন্ধে প্রতারিত না হয়ে জেনে বুঝে শিখে আপনারা সৌদি খেজুর চাষ করতে পারেন। তো প্রিয় দর্শক শ্রোতা, আমি চলে যাচ্ছি মূল আলোচনা এবং আলোচনার বিষয়গুলো আপনাদের সামনে প্রথমেই তুলে ধরবো কয়েকটি বিষয় নিয়ে, যেগুলো নিয়ে আলোচনা করব। আপনারা অনেকেই জানতে চান সৌদি খেজুরের বীজ থেকে চারা করা যায় কিনা এবং সেই গাছে ফল হয় কিনা, সেই সম্বন্ধে আলোচনা করব। সৌদি খেজুরের কোন জাতের গাছে বেশি ফল হয় সে সম্বন্ধে আলোচনা করব। সৌদি খেজুরের কিভাবে চাষ করলে আপনার গাছে অধিক ফল হবে সেই সম্বন্ধে আলোচনা করব এবং আপনাদের গাছের পরিচর্যা এবং রোগ প্রতিরোধক সম্বন্ধে আলোচনা করব আজকে বিষয়। আশা করি আজকের বিষয় ভিডিওটি আপনারা যদি সম্পূর্ণ দেখেন, মনোযোগ সহকারে প্রত্যেকটি স্টেপ যদি আপনারা দেখেন, কোথাও স্কিপ না করে যান, আশা করি আপনারা এর মাধ্যমে সকল প্রকার তথ্য জানতে পারবেন এবং যারা এই সৌদি খেজুর চাষের সাথে সম্পৃক্ত হয়েছেন বা হতে চান, তারা এর মাধ্যমে অনেক অনেক উপকার পাবেন। তো শুরু করছি প্রথম বিষয় নিয়ে। বিষয় নম্বর এক, যে সৌদি খেজুর চাষ কিভাবে শুরু করবেন, বীজ থেকে না অফশুট থেকে না কি আপনারা টিস্যু কালচারের চারা থেকে। প্রথমত এই চাষটি শুরু করার আগে আপনার আর্থিক সচ্ছলতার উপর নির্ভর করে আপনারা কাজ করেন এবং করতে চান। অনেকের আর্থিক সচ্ছলতা অনেক ভালো থাকার কারণে তারা লক্ষ লক্ষ বা কোটি টাকা ইনভেস্ট করে এই বাগানে সম্পৃক্ত হয়েছে। আবার কারো সাধ্য আছে কম, সে দুইটি চারটি চারা দিয়েও সংগ্রহ করেও শুরু করে। আবার কারো একেবারে সাধ্যের বাইরে আছে, তারপরেও সে সৌদি খেজুর চাষ করতে চায়। সে চায় যে তার বাগানটায় হোক বীজ থেকে, সেক্ষেত্রে আপনি বাগানটা বীজ থেকে তৈরি করতে পারবেন কিনা সে নিয়েও আপনাদের সাথে আলোচনা করব।
আপনি চাইলে যে কোনোভাবে সৌদি খেজুরের বাগান শুরু করতে পারেন। সেটা হতে পারে বীজ থেকে, সেটা হতে পারে অফশুট চারা থেকে, সেটা হতে পারে আপনার টিস্যু কালচারের চারা থেকে। প্রত্যেকটা মাধ্যমেই আপনি আপনার বাগানে ফল হবে এবং ফল আশা করা যায় ইনশাল্লাহ, যেহেতু আমার বাগানে এসেছে। আপনারা আমার সামনে যেই গাছগুলো দেখছেন প্রত্যেকটা গাছই আমার বাগান বীজ থেকে করা বাগান এবং উন্নত মানের বীজ আমি বাহির থেকে সংগ্রহ করে যেগুলোর মাধ্যমে করেছি সেই সব বীজের চারা গাছেই ফল। তো আপনারা এর মাধ্যমে কনফার্ম হতে পারেন যে বীজ থেকে চারা করলেও আপনাদের গাছে ফল হবে ইনশাল্লাহ। তো এখন দ্বিতীয় প্রশ্ন হচ্ছে আপনারা কোন জাতের বীজ সংগ্রহ করবেন। অনেকে আমাকে জিজ্ঞেস করেন আপনারা কি গাছ পাকা খেজুর সংগ্রহ করবেন নাকি কাঁচা খেজুর বাজারে যেটা পাওয়া যায় সেটা সংগ্রহ করবেন, কিভাবে আপনারা করবেন? তো আমি যেটা মোটামুটি করি, আমি যেভাবে শুরু করেছি সেই তথ্যটাই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। আমি যেটা করেছি, বাজারের যত উন্নত মানের যেই ভ্যারাইটিগুলো আছে, একেবারে ক্লাস এ খেজুর যেগুলো আছে সেগুলো আমি সংগ্রহ করেছিলাম। এটা সংগ্রহ করেছি দুই হাজার সতেরোতে প্রথম মতো সংগ্রহ করেছি। এরপরে দুই হাজার আঠারোতে সংগ্রহ করে বীজ থেকে চারা করেছি। বীজ থেকে চারা করার পরে আমার বাগানে এসে এক বছর বয়সে আমি চারাগুলো আনা শুরু করেছি। এক বছর দুই বছর এই এইভাবে পর্যায়ক্রমে এনে আমি লাগিয়েছি। এই জন্য আমার কিছু গাছ বড় আছে এবং কিছু গাছ ছোট আছে। তো এইভাবে করতে করতে আবার বাগানে এই গত তিন বছর থেকে দুই হাজার বাইশ, তেইশ এবং চব্বিশ সাল থেকে ফল এসেছে, ইনশাল্লাহ আগামীতে সংগ্রহ করতে পারবো। এইভাবে দুই বছর অলরেডি আমি আমার বাগান থেকে ফল সংগ্রহ করেছি। তো দর্শক শ্রোতা, আপনারাও বীজ থেকে চারা করলে সংগ্রহ করতে পারবেন, বাট এখানে একটা প্রতিবন্ধকতা আছে, যেই জিনিসটা আমি আপনাদেরকে ক্লিয়ার করতে চাই। বীজ থেকে চারা করলে আপনাদের গাছের ভিতরে কিছু গাছ পুরুষ হবে, কিছু গাছ মহিলা হবে। এখন অনেকেই আপনারা প্রশ্ন করেন বীজ থেকে চারা করলে বীজের চারা পুরুষ হয় না মহিলা হয়, কত পার্সেন্ট হয়? ভাই, এই বীজের চারা কত পার্সেন্ট পুরুষ হবে, কত পার্সেন্ট মহিলা হবে, বীজের চারা চেনা যাবে কিভাবে, এগুলো আসলে আমাদের কারো পক্ষেই বলা সম্ভব না যতক্ষণ পর্যন্ত না হয় এটার আইডেন্টিফাই হয়। আমার সামনে এই মুহূর্তে যে গাছটি দেখতে পাচ্ছেন এটি একটি বীজ থেকে করা পুরুষ জাতের গাছ। দেখেন আমার বাগানে যত পুরুষ গাছ আছে কোনো গাছই কিন্তু ফল টেকে না, বাট আলহামদুলিল্লাহ এই যে গাছটা আছে এটা কিন্তু পুরুষ গাছ, বাট এটাও ফল টেকে। আপনারা দেখতে পাচ্ছেন, এইটা খুবই মনোযোগ সহকারে দেখবেন যে পুরুষ গাছ আমার, কিন্তু এটা ফল টেকে। কিন্তু আমি যদি বলি, এই তথ্যটি আপনাদের সাথে শেয়ার করি, লোভনীয়ভাবে প্রকাশ করি যে আমার গাছে সৌদি খেজুর গাছে পুরুষ গাছে ফুল এবং হচ্ছে এটা একেবারে ব্যতিক্রম, পৃথিবীর এক নম্বর গাছ। এইগুলো হচ্ছে আপনাদেরকে এক ধরনের প্রতারণা করার মাধ্যম মাত্র। আমি আপনাদেরকে কোনো প্রতারিত করতে চাই না। আমি যেই তথ্যগুলো জানি সেই তথ্যগুলো আমি প্রত্যেকের মাঝে শেয়ার করতে চাই, যাতে আপনারা কোনো না কোনোভাবে কারো না কারো মাধ্যমে প্রতারিত না হন। অনেকে এর মধ্যে গত সপ্তাহে তিন দিন আগে ঈদের পরের দিন আমার সাথে এক ভাই ফোন করে বলেছে যে সে টিস্যু কালচারের চারা কিনেছে, বাট তার টিস্যু কালচারের চারায় আপনার ফল এসেছে, অলরেডি পাঁচটা গাছে ফল এসেছে, পাঁচটা গাছই পুরুষ হয়েছে। তো এইখানে আপনারা এই কথাটা শোনার পরে আপনারা অনেকেই ভাবতে পারেন যে টিস্যু কালচারের গাছে এরকম হলো কেন? ভাই, টিস্যু কালচার গাছ অরিজিনাল গাছ কিন্তু এক্সপেন্সিভ গাছ, কিন্তু সেই টিস্যু কালচারের গাছ যদি আপনাকে কেউ দেয় টিস্যু কালচার বলে, আর আপনি সেই গাছটা নেন, নিয়ে লাগান, তারপরে দেখেন ফল হয়েছে, তার মানে এখানে কেউ আপনার সাথে প্রতারণা করেছে, সেই কথাটা কিন্তু আপনি ক্লিয়ারভাবে বুঝতে পারবেন। বাট যারা আপনাদের কাছে বিক্রি করে তাদের নলেজ থেকেও আমি কিছু কিছু লোকের সাথে শেয়ার করে, আমার সাথে আমারই এক এলাকার ভাই, আমি তার নামটা বলবো না, কারণ তার শিক্ষাগত যোগ্যতা যতটুক, তার জ্ঞান যতটুক, সেই অনুসারে সে যতটুক বুঝেছে সেই হিসাবে সে কথাটা বলছে। সে আমার সাথে একদিন শেয়ার করতেছিল যে তার কাছে টিস্যু কালচারের গাছ আছে। আমি বললাম, আপনি টিস্যু কালচারের গাছ কোথা থেকে পেলেন? আপনি কি সৌদি থেকে বা বাহিরের দেশ থেকে ইম্পোর্ট করেছেন? না ভাই, আমার গাছটা তো টিস্যু টিস্যুর ভিতরে আমি ছোট সময় থেকে চারা করেছিলাম, চারাটা বড় হয়েছে, তো ওইটাই তো টিস্যু কালচারের। আমি বললাম, আপনাকে এটা কে বলেছে টিস্যুর ভিতরে বীজটাকে চারা করছেন সেই জন্য এটা টিস্যু কালচারের চারা? তো সে এই জিনিসটা জানতোই না টিস্যু কালচার মানে কি বা টিস্যু কি, টিস্যুটা কি, মানব দেহের টিস্যু বা উদ্ভিদ দেহের টিস্যু, টিস্যু দিয়ে কীভাবে গাছ তৈরি করতে হয় এ সম্বন্ধে তার জ্ঞানই নাই। তো সেক্ষেত্রে তাকে কিন্তু আমি কমপ্লেন করতে পারবো না, কারণ যার যতটুকু জ্ঞান সেই অনুসারে সে সেই কথাটুকুই বলবে। বাট আরেকটা জিনিস হচ্ছে, সে তো কম জ্ঞান কিন্তু তার মধ্যে সততার কিছু জিনিস আছে, সে সেই জন্য তথ্যটা শেয়ার করেছে। বাট অনেকের আবার জ্ঞান আছে কিন্তু তার মধ্যে সততা কম থাকে, সে মানুষকে প্রতারিত করার জন্য সেই কাজগুলো করে। এই জন্য আমি আপনাদেরকে বলবো, আপনারা কোনো কিছু কিনা জানা সব কিছু করার আগে তথ্যটা বোঝার চেষ্টা করবেন এবং তথ্য জেনে শুনে তারপরে আপনারা টাকাটা ইনভেস্ট করবেন, যাতে পরবর্তীতে আপনারা প্রতারিত না না হন এবং না বলতে পারেন যে আমার সাথে আরেকজন প্রতারিত করেছে। একটা কথা আছে, আঞ্চলিক কথা, যে সস্তায় পস্তায়। তো আপনারা যদি মনে করেন অনেক ভালো জিনিস কেউ আপনাকে খুবই সস্তায় দিচ্ছে, তার মানে এটার ভিতরে আপনার প্রতারিত হওয়ার প্রবণতা অনেক বেশি থাকবে। তো এই হচ্ছে বীজ, বীজের চারার কথা। তারপরে হচ্ছে আপনার বাগানে কিভাবে ফল আসবে এবং কোন জাতে ফল আসবে। আপনার বীজ থেকে করা চারায়ও ফল আসবে, টিস্যু কালচারের গাছেও ফল আসবে, আবার আপনার অফশুট চারায়ও ফল আসবে। কিন্তু প্রত্যেকটার বৈশিষ্ট্য আলাদা আলাদা। আপনি যদি বই অফশুট চারা সংগ্রহ করেন, অফশুট চারাটা হচ্ছে আপনি যেই গাছ থেকে সংগ্রহ করবেন সেই গাছের মাতৃবৈশিষ্ট্য তার ভিতরে থাকবে এবং খুব দ্রুত গাছটায় ফল আসবে এক থেকে দুই বছরের ভিতরে। আর যদি আপনি টিস্যু কালচারের চারা কিনেন, ওটাও ঠিক অফশুট চারার মতোই, কিন্তু টিস্যু কালচারের চারাটা ছোট জার্মিনেশন করে খুব উন্নত গাছ, উন্নত জাতের চারা থেকে ছোট বীজের চারার মতো পর্যায়ক্রমে করতে হয়। সেক্ষেত্রে আপনার ইনভেস্টমেন্টটা কিছুটা অফশুট চারার চেয়ে কম এবং আপনার ফলটা আসতেই একটু সময় লাগবে চার থেকে পাঁচ বছর। এই হচ্ছে একটি মানে মোটামুটি গাছের ধরনের উপরে ব্যাখ্যা। আর ফল কিভাবে আপনার গাছে বেশি হয় বা কম হয়, ফলটা বেশি কম হয় এই ব্যাপারটা আমি আপনাদেরকে পর্যায়ক্রমে ব্যাখ্যা করব এবং আপনারা আমার এখন থেকে প্রত্যেকটা শব্দ আপনারা শোনার চেষ্টা করবেন। আমার সামনে যে গাছটা দেখছেন এটা একটা হচ্ছে মেবরুম জাতের গাছ এবং প্রত্যেকটা জাতের গাছের ফল কিন্তু আলাদা আলাদাভাবে আসে। কোনো গাছের ফলের সাইজ ছোট এবং ফল প্রচুর হয় এবং মানে আপনি বারহি বলেন, মেবরুম বলেন একই রকম। আবার যদি আনবার বলি, ফলটা বড় হবে, ফলটা একটু কম টিকবে, এরকম ব্যাপার আছে। আর ফল টেকা না টেকার উপরে সর্বপ্রথম যে জিনিসটা কাজ করে, যে ফলটা কেন বেশি টেকে বা কম টেকে। ভাই আমি কাজ করতে করতে যতটুকু শিখেছি বা শিখতেছি এই তথ্যটুকুই আপনাদের সাথে শেয়ার করব। আমি এখনও এই কাজ সম্পর্কে জ্ঞান অর্জন করতেছি, আর যতদিন কাজ করব জ্ঞান অর্জন করব এবং অন্যদের কাছ থেকে শেখার চেষ্টা করব। আমি বলবো না যে আমি অনেক কিছু জেনে ফেলেছি, আমি শিখেছি বা অন্যদের চেয়ে বেশি জানি, ভুলেও এই কথাটা বলবো না। আমার কথায় যদি কোনো ভুল ত্রুটি থাকে আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং আমাকে ধরিয়ে দেবেন। আমার ভুলগুলো আপনারা কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। ইনশাআল্লাহ আমি আমার ভুলগুলো শুধরানোর চেষ্টা করব সর্বসময়। বাট আমি যেটা দেখাতে চাই, অনেকের সাথে অনেক তথ্যগুলো শেয়ার করে, যাতে আমি মনে করি এই তথ্যগুলো আপনাদের সাথে যদি শেয়ার না করি আপনারা প্রতারিত হবেন। আমার সামনে এই ফলগুলো দেখছেন, এটি হচ্ছে মেবরুম। এটার দেখেন এই বাধায় কিন্তু প্রচুর পরিমাণে ফল আছে এবং আশা করি ফলগুলো বড় হবে। কিন্তু আবার এইটার উপরের বাধাটায় দেখেন ফল একটু কম, কিসের জন্য? এই যে দুইটা বাধার ভিতরে ফলের তারতম্য আপনারা দেখতে পাচ্ছেন, এটার কারণ হচ্ছে পরাগায়ন। পরাগায়নটা যদি আপনার সঠিকভাবে না হয়, যেই যেই ক্ষেত্রে পরাগায়ন আপনার ভালো হবে না, সেই ক্ষেত্রে আপনার ফলগুলো ঝরে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকবে এবং পরাগায়ন যে বাধাটায় ভালো হবে সেই বাধাটায় ফল অনেক বেশি থাকবে। আবার কিছু কিছু জাত আছে আপনার পরাগায়ন করলে হান্ড্রেড পারসেন্ট ফল টিকবে এবং ফল এত বেশি টিকবে, যদি আপনি ফল বেশি টেকান আপনার ফলগুলোর সাইজ অনেক ছোট হবে। সেক্ষেত্রে আমাদের ফলগুলো ফেলে দিতে হয়। আমি যদি আপনাদের কাছ থেকে দেখাই, আপনারা দেখেন এই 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 যে ছড়াটা আছে এখানে কিন্তু প্রচুর পরিমাণে ফল আসছে, তার মানে এত বেশি ফল থাকলে কিন্তু ফলগুলো বড় হবে না। যেমন বারহিজারটা আমরা ফলগুলো ম্যাক্সিমাম সময় রাখি বা কিছু কমাই, তো আমাদের সেক্ষেত্রে করতে হয় কি, এই যে বড় ফলটা আছে এভাবে ধরে আমাদের চাপ দিয়ে ফেলে দিতে হয়। আমি দেখানোর চেষ্টা করছি, এই যে ফলটা এভাবে কমিয়ে দিতে হয়। যদি আমরা ফলটা না কমাই তাহলে কিন্তু আমাদের ফলের যে বাড়ার যে স্পেসটা ঠিকভাবে পাবে না। সবচেয়ে বেটার সাইজ হচ্ছে এই যে এইখানে যেভাবে দেখতেছেন প্রত্যেকটা ফলের ভিতরে এইভাবে স্পেস রাখতে হবে। এই যে দেখতে পাচ্ছেন এইখানে কিন্তু ঘন, এই যদি এভাবে যদি ঘন থাকে ফলটা কিন্তু বাড়বে না, ফলটা ছোট হয়ে যাবে। সেক্ষেত্রে আমাদের করতে হবে কি, এই যে ফলটা আছে, ফলটা আমার কষ্ট হচ্ছে যদি আমি এক হাতে ভিডিও করতেছি আর আপনাদের দেখাতে চাচ্ছি, তো এই ঝরিয়ে দিলাম। তো দেখেন এই যে ফাঁকা হয়েছে না, এই ফাঁকাটায় ফলটা বড় হবে এবং অনেক বড় হবে। এই জন্য আপনারা কোনো বাধায় ফল কম বা বেশি দেখলে আপনারা কারো বাগানে বেশি দেখবেন, কারো বাগানে কম দেখবেন, এ নিয়ে আপনারা হেজিটেশনে ভুগবেন না। আপনাদের যদি হান্ড্রেড পারসেন্ট ঝরে যায় সেক্ষেত্রে বুঝতে হবে যে আপনার পরাগায়নটা টোটালি ভালো হয়নি। আর যদি আপনি পরাগায়ন না করেন আপনার ফল কিন্তু টিকবে না। আমি এখন নেক্সট আর একটা গাছের যাব, দুইটা এবং পর্যায়ক্রমে তিনটা গাছ দেখাবো। সেই তিনটা গাছে আমার পরাগায়নের কিছু সমস্যা হয়েছিল। প্রথমত আমি আমার বাগানে এবছর একুশে ফেব্রুয়ারিতে মাতৃভাষা দিবসে আমাদের প্রথম পরাগায়ন করেছিলাম। ওই সময়টা আমাদের গাছের পুরুষ ফুলগুলো ফাটেনি এবং রেণু আমি সংগ্রহ করতে পারিনি। সেক্ষেত্রে আমাকে গত বছরের যে সংগ্রহ করা রেণু ছিল সেই রেণু থেকে আমি পরাগায়ন করেছি। রেণুর আমার মনে হয় যে এই মুহূর্তে যেটা আমি বুঝতে পারতেছি যে আমার রেণুগুলোর কোয়ালিটি ভালো থাকেনি। আমি ফ্রিজিং যখন করেছিলাম একটু দেরিতে করা হয়েছে, এবছর ইনশাল্লাহ তাড়াতাড়ি করেছি, দেখা যাক কী হয়। যাই হোক, এরকম আমাদের সংগ্রহ করতে হবে এবং পরবর্তী বছরের জন্য রেণু প্রতিনিয়ত রাখতে হবে। কারণ আমার যখন ফল আসা শুরু করে তখন যদি রেণু নতুন রেণু না থাকে যেন আমি পুরাতন বাধা থেকে করতে পারি। তো আপনারা আমার সামনে এই মুহূর্তে যেটা দেখতে পাচ্ছেন, দেখেন এই যে ছোট যে বাধা, এইখানেই আমার হাতের কাছে বাধাটা, এই বাধায় কিন্তু প্রচুর পরিমাণ ফল অলরেডি সেট হয়ে গেছে, ফলগুলো বড় হচ্ছে। এখান থেকে ফল আমাকে কমিয়ে দিতে হবে ফলের সাইজ ভালো করার জন্য। এই বাধাটি আরেকটা সমস্যা আছে, এই বাধাটা আমি আপনাদের দেখাই। এই বাধাটা প্রথমত যখন বের হয়েছে তখন স্বাভাবিকভাবে বের হতে পারেনি, বাধাটা আটকে ছিল। পরবর্তীতে যখন আমি দেখেছি ওরকে মানে অপারেশন করে বের করে দিয়েছি, তখন দেখেন আপনার পরবর্তীতে কিছুদিন পরে দেখলাম যে বাধাটা এখান থেকে ভেঙে গেছে। আপনারা যদি দেখেন বাধার যে ডাট যেটা থেকে ওরা খাদ্য সংগ্রহ করে সেটা ভেঙে গেছে, কিন্তু তারপরও এতটুক মানে জায়গা থেকে যে সে খাবারটা গ্রহণ করে তা থেকে কিন্তু প্রচুর পরিমাণে ফল সেট হয়েছে। আপনারা যদি দেখেন এখানে দেখবেন ফল সেট হয়েছে। আর উপরে যে আমার সরাটা আছে এই যে দেখতে পাচ্ছেন, দেখেন একেবারে ফল নাই বললেই চলে। আমি আরও ক্লিয়ারভাবে দেখানোর চেষ্টা করতেছি, এই এই তথ্যটাই সবচেয়ে ইম্পর্টেন্ট, যদি না দেখায় তাহলে আপনারা বুঝবেন না। এখানে দেখেন ফল নাই বললেই চলে। এটা কিন্তু সবচেয়ে প্রথম পরাগায়ন, মনে হয় যেন কোনো ফলই নাই বাধাটায়, ঠিক না? ফলই নাই, বাট যে কয়টা ফল টিকতেছে আলহামদুলিল্লাহ ফলগুলো বড় হবে। তো আপনারা প্রতিনিয়ত আমার সাথে যারা ভিডিও দেখেন দেখতে পারবেন আশা করি এই ফলগুলো কি পরিমাণ বড় হয় বা কি হয়। তো এই দেখেন এই একটা ছড়ায় টোটালি ফল নাই, আর ঠিক এটার অপোজিটের যে ছড়াটা আমি তেসরা ফেব্রুয়ারি পরাগায়ন করেছিলাম নতুন রেণু থেকে, দেখেন সেই বাধায় কি পরিমাণ ফল। প্রিয় দর্শক শ্রোতা, আমি বিপরীত পাশ থেকে আরও দেখানোর চেষ্টা করছি। তো দেখেন পরাগায়নের পার্থক্যের মধ্যে কি হয়, আবার দুইটা আলাদা গাছে পরাগায়নের পার্থক্যতে দুই ধরনের সমস্যা দেখা দেয়, সেটাও আমি আপনাদেরকে দেখাবো। দেখেন আলহামদুলিল্লাহ বেশ ফল কিন্তু এপাশে সেট হয়েছে। এখন যদি আমি বলি দেখেন আমার বাগানে প্রচুর ফল, আমার বাগানে ফল হচ্ছে, অন্যদের বাগানে ফল হয় না, এটা একমাত্র আমার বাগানের গাছের বৈশিষ্ট্য, আমার গাছেই সবচেয়ে ভালো, তাহলে কিন্তু আপনি আপনাদের সাথে এক ধরনের প্রতারণা করলাম। দেখা যাবে আমার গাছে সর্বোচ্চ ফল হয়, যে গাছের সর্বোচ্চ ফল হয়েছে এই গাছের চারাই যদি অন্যজনে নেয়, যেমন এখানে অফশোর চারা আছে রেডি অলরেডি এই চারাটা বিক্রির জন্য, এই যে অফশোর চারাটা আছে এই চারাটাই দেখা যাবে আমার এক ভাই সংগ্রহ করলো এবং সে নিয়ে রাখলো, কিন্তু তার বাগানে ভালো ফল আসে নাই, কারণ তার যে পরিচর্যা বা পরাগায়ন যদি সঠিক না হয় সেক্ষেত্রে কিন্তু সে কম ফল পাবে।
এবার আমি যেটায় যাচ্ছি সেটা হচ্ছে আমার একটা আজোয়া খেজুরের গাছ। এই গাছটায় আপনারা দেখেন পাঁচটা বাধা আছে, প্রচুর ফল ঝরে গেছে। নিচের দিকে যদি আপনারা দেখেন এই গাছটায় যেরকম প্রচুর ফল আসে সেইভাবে প্রচুর ফল কিন্তু ঝরেও যায়। এটারও কারণ একই কারণ, পরাগায়ন, পুরাতন যে পরাগরেণু সেটা থেকে পরাগায়ন এবং নতুন পরাগরেণু থেকে পরাগায়ন। আপনারা যদি দেখেন এইখানে দেখেন এইটাই পরাগায়ন প্রথম দিকে হয়েছিল এবং ফাঁকা ফাঁকা আছে, বাট এই যে ফাঁকা আছে এইটা কিন্তু পারফেক্ট সাইজ, কারণ এই ফলগুলো স্বাভাবিকভাবে বাড়তে পারবে এবং স্পেস পাবে। আর এই পাশে যে বাধা আছে এটা নতুন রেণু থেকে পরাগায়ন করা হয়েছে, এটাই দেখেন আপনারা প্রচুর ফল। আপনারা আমি আশা করি আমার পার্থক্য যেটা আমি সঠিক তথ্যগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি আপনারা বুঝতে পারবেন। এবং এই যে দুইটা বাধা আমি দুইভাবে এইখানে আছে, ইনশাল্লাহ আগামী এক থেকে দেড় মাস পরে আপনারা দুইটা বাধার যে বড় হওয়ার পরে যে দুইটা বাধার বৈশিষ্ট্য এবং এই বড় ছোট মানে ঘন এবং পাতলা থাকার কারণে ফলগুলো কিভাবে সাইজের আলাদা আলাদা সাইজ হয় সেটা আপনারা দেখতে পারবেন আশা করি। দেখেন এই এই ফলের সাথেই এই গাছের অবসর চারায়ও ফল এসেছে, সেখানেও সেট হয়েছে ফল। এখন যাচ্ছি আর একটা গাছে, যেটা এবছর নতুন ফল এসেছে আমার গাছে। দর্শক শ্রোতা, এইখানে দেখেন আপনারা এই গাছটার ফলের সাইজ। এতক্ষণ যেটা দেখলেন, যতগুলো গাছ দেখলেন ওই গাছের ফলের সাইজ এবং এই গাছের ফলের সাইজ কিন্তু সম্পূর্ণ আলাদা। এক একটা সাইজ দেখেন, গোল বা লা কিভাবে মার্বেলের মতো অলরেডি সাইজ হয়ে গেছে। দুইটা এই পাশে যেটা দেখছেন এটা হচ্ছে সবার শেষে যেটা পরাগায়ন করেছি, এটা হচ্ছে দ্বিতীয়। আর প্রথম যেটা পরাগায়ন করেছি সেটা আপনাদের দেখাই। এই গাছটা পরাগায়ন করার কারণে এটায় ফল যেভাবে ঝরে গেছে প্রথম বাদাটায়, তার চেয়েও বেশি সমস্যা হয়েছে ফল কম ঝরছে, বাট আপনার তিন দানা তিন দানা হয়ে আছে। এটায় অল্প কিছু আছে, আমি যদি আপনাদেরকে দেখাই। দেখেন এইখানে কিন্তু আমার পরাগায়নের কারণে এই মাথাগুলায় প্রতিটা খেজুর একটা একটা দানায় রূপান্তরণ হয়েছে। আর পেছনের যেগুলো দেখতে পাচ্ছেন সেগুলো দেখেন যে তিনটা দানা থাকে। এর আগে আমি ছোট সময় আপনাদেরকে দেখিয়েছি যে তিনটা দানা থাকে, সেখান থেকে পরাগায়ন হয়ে দুইটা দানা শুকিয়ে যায় এবং একটা দানা পরিপূর্ণ খেজুরে পরিণত হয়। যদি এই এই যে খেজুরটা দেখতে পাচ্ছেন, এখানে যদি আমি দেখাই আপনাদের ফোকাস করে, এই যে শুকনা দানা দেখছেন আমার হাতে এসেছে, এ দুটোও কিন্তু খেজুরই ছিল। এই যে দানা এইটা, এটাও কিন্তু ছোট সময় খেজুর থাকে, এ দুটো শুকিয়ে যায় এবং একটা দানায় পরিণত হয়। এখনও এই এইটার উপরে যদি দেখেন, ফোকাস করি আমি, এই যে শুকনো অংশ দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে ওই দানা দুটো শুকিয়ে যাবে এবং একটা দানায় পরিণত হবে। আর যেটা সঠিক পরাগায়ন না হবে সেক্ষেত্রে দেখেন তিনটা দানা তিনটেই আছে। এখন আর একটা নতুন গাছে যাই, যে গাছটা এবছর ফল এসেছে, দেখা সেখান থেকে দেখালে আরও ক্লিয়ার হবেন যে আসলে পরাগায়নটা কতটা জরুরি। পরাগায়নের যদি পরাগরেণু সঠিকভাবে না থাকে সেক্ষেত্রে কি সমস্যাগুলো হয়। তো দর্শক, আমি যতটুক জানি, যতটুক বুঝি, যতটুক শিখেছি সবই আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আপনারা যারা অন্য অন্য যারা বাগানি আছেন, যারা বাগান করছেন, আমার তথ্যগুলো আমি শেয়ার করার জন্য আপনারা মনক্ষুণ্ণ হবেন না। অনেক সময় আপনাদের ভিডিও বা আমাকে আঘাত করে কথা বললে হয়তো আপনাদের কোনো লাভ হবে কিনা জানি না, বাট আমি যে কাজগুলো করি সদগায় জারিয়া হিসেবে করি, অন্যদেরকে সঠিক তথ্য দেওয়ার জন্য করি। আপনারা কেউই আমার কম্পিটিটর না, আমিও আপনাদের কারো কম্পিটিটর না। আমার রিজিক আল্লাহ তাআলা আমার জন্য তৈরি করে রেখেছে, আপনাদের রিজিক আপনাদের জন্য তৈরি করে রেখেছে। তো আমি জাস্ট সঠিক তথ্যগুলো যারা নতুনভাবে কাজ করে তাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। এবং অসংখ্য ভাইয়েরা আমার সাথে ফোন করে, যারা অনেক অনেক ভাইদের কাছ থেকে গাছ কেনে, তারপরেও আমার সাথে যোগাযোগ করে, আমি যতটুকু জানি শেয়ার করি। এবং তাদেরকে সর্বপ্রথম বলি যে আপনারা যার কাছ থেকে গাছ কিনেছেন তার সাথে যোগাযোগ করেন। তো তারপরও তারা আমার সাথে যোগাযোগ করে, আমি যতটুকু জানি জানানোর চেষ্টা করি। তো এই দর্শক শ্রোতা, এখন আবার ফোকাস করে দেখাচ্ছি। এই যে দেখেন, এই যে দানাগুলো দেখছেন, এই গাছটারও এই যে দুইটা দুইটা শুকনা দানা, উপরে দুইটা অংশ দেখেন, দুইটা খেজুর দুইটা দুইটা দানায় পরিণত হয়েছে, দুইটা তিলার মতো দেখা যাচ্ছে, আর একটা মূল দানা। আর প্রথম যে ছড়াটা এই গাছে পরাগায়ন করেছি, যখন আমার ফল ছিল না, মানে রেণু ছিল না, নতুন রেণু, দেখেন সেই ছড়াটায় ফল ঝরেনি, কিন্তু নাইনটি পার্সেন্ট ফল তিন দানায় পরিণত হয়েছে। আশা করি আপনারা দেখতে পাচ্ছেন, আমি কাছে নেই, আলোর রিফ্লেকশনের কারণে একটু ঝামেলা হচ্ছে। প্রিয় দর্শক, আমি আশা করি আপনারা এখন দেখতে পাচ্ছেন। দেখেন অসংখ্য ফল, এটা আমার ফল ঝরেনি। এই গাছের বৈশিষ্ট্যটা কিন্তু তাহলে আলাদা। আগের যে গাছটা দেখিয়েছি আর এই গাছটার দেখেন, এইটা ফল কিন্তু সব আছে, বাট সব তিন দানা। আর এর আগে যে গাছটা দেখিয়েছি সেই গাছটা কিন্তু আপনারা দেখেছেন ফল ঝরে গেছে খালি, কিন্তু সব এক দানা। তাহলে প্রত্যেকটা গাছের আলাদা আলাদা বৈশিষ্ট্য, প্রত্যেকটা গাছের আলাদা আলাদা ফল হবে। আবার দেখেন এই গাছের যে ডগা, সেই ডগা কিন্তু অনেক মোটা।
এই এর একটা ডগায় যদি দশ পনেরো বিশ কেজি ফলও হয়, সে কিন্তু ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে না। এখন আমরা আরেকটি গাছে যাই যেটা সঠিকভাবে পরাগায়ন হয়েছে নতুন রেণু থেকে, আলহামদুলিল্লাহ সেই গাছেও কিন্তু ভালো ফল ধরেছে। এবং ফলগুলো এটা এটা গত বছর একটা কাঁদিতে ফল এসেছিল, সেক্ষেত্রে ফলগুলো অনেক বড় হয়েছিল, কালারও মাশাআল্লাহ সুন্দর হয়েছে। দেখেন প্রিয় দর্শক, এইখানে ফলগুলো কিভাবে সেট হয়েছে, প্রচুর ফল সেট হয়েছে। এটা থেকে আমি ফল এখন পর্যন্ত আলাদা করিনি, কারণ এটা আজুয়ার একটা জাত, এটা কিছু কিছু ফল এমনিতেই ঝরে যাবে। ও যখন ক্রাক করবে আর কিছুদিন পরেই ফলের শরীরে ক্রাক করবে, ওই ক্রাকের উপরে যদি আর্দ্রতা আসে কিছু ফল ঝরে যাবে, সেই জন্য আমি এটা থেকে ফল ঝরাবো না। আপনারা আশা করি আমার কথাগুলো দর্শক শ্রোতা আপনারা বুঝতে পারতেছেন। এর পাশাপাশি কারো গাছে অসংখ্য ফল এবং কারো গাছে কম দেখেন, এর কারণ হচ্ছে আপনার অন্য একটা কারণ, আপনার গাছে যত বেশি অবসর চারা থাকবে আপনার গাছে ফল কম হবে। আপনি দেখেন আমার এই গাছটায় প্রচুর পরিমাণ অফশুট চারা আছে। যেহেতু আমি বীজ থেকে বাগান করেছি, আমার অফশুট চারা এখান থেকে জাত ভেদে জাত দেখতে হবে, আমার নিজের জন্য সংগ্রহ করতে হবে এবং অন্যদেরকে দেওয়া দিতে হবে, যারা আমার কাছ থেকে রিকোয়েস্ট করে তাদেরকে দেবো ইনশাল্লাহ, কিছু চারা বিক্রি করব। তো এতগুলো অফশুট চারা যদি একটা গাছের সাথে থাকে, সেক্ষেত্রে কিন্তু আমার মাতৃগাছে ফলের পরিমাণটা একটু কম থাকবে, এটা স্বাভাবিক নিয়ম। এখন যদি যার গাছে কোনো অফশুট চারা নাই, যার গাছ অনেক ম্যাচিউরড হয়ে গেছে, সাত বছর দশ বছর হয়ে গেছে, তার গাছের ফল আর আমার গাছের ফল কিন্তু কখনোই একই রকম হবে না। কারণ আমার গাছের নিচে অনেকগুলো গাছ, তার মানে একটা গাছ যে খাদ্য গ্রহণ করে সেই খাদ্য আরও পাঁচটা গাছ নিজের ভিতরে শোষণ করে নিয়ে যাচ্ছে, সেক্ষেত্রে ওর খাবারটা ভাগ হয়ে যাচ্ছে, ওর আউটপুট কম হচ্ছে। এটা হচ্ছে জিনিস। আর এর আগে আমি যে কথাটা বলেছি, অনেকে রংলি দেখেছেন, আমি বলছি যে আমাদের এলাকায় এবং দেশে এবছর ফল কম, এটা আপনারা বিশ্বাস করেন বা না করেন, যে কোনো কৃষি তার আবহাওয়ার উপরে, বৈশ্বিক আবহাওয়ার উপরে ফল আসার প্রবণতা থাকে। এক এক বছর আবহাওয়া এক এক রকম হয়, সৃষ্টিকর্তা এক এক রকম দেয়, সেই জন্য অঞ্চলভেদে এক এক দেশে এক এক রকম ফল আসে। তো আমার এই কথাটাকে কেউ স্বাভাবিকভাবে নিতে পারেনি, মনে করেছে হয়তো আমাদের এইখানে হয় না, আর এক জায়গায় হয়। ভাই দয়া করে আমি যে তথ্যগুলো দিই সেই তথ্যগুলো যদি আপনাদের বিভ্রান্তমূলক তথ্য হয়ে থাকে, আপনারা মনে করেন আমার তথ্যগুলো বিভ্রান্ত হচ্ছেন, আমার চ্যানেল পায়রা ফার্ম সাবস্ক্রাইবকে দরকার হলে আপনারা আনসাবস্ক্রাইব করে রাখেন, বা আপনারা কমেন্ট করে আমাকে জানান যে আমি আপনাদেরকে ভুল তথ্য দিচ্ছি, বাট আঘাত করে কেউ কোনো তথ্য দিবেন না যাতে আমার নিজের কষ্ট লাগে। আমি গাছ বিক্রির জন্য বা ব্যবসার জন্য এই কাজ করে শুধু করি তা না। আমি জীবনে আলহামদুলিল্লাহ যে চাকরি করেছি, আমার মাসে আমি মাসে যে স্যালারি ইনকাম করেছি সেইটা এই বাগান থেকে আমি বারো মাসে করি না, যেটা হচ্ছে সত্য কথা। আল্লাহ যদি চায় আমাকে উত্তম রিজিক দেবে এর মাধ্যমে, আর যদি না চায় আমি এখান থেকে পাবো না। তো রিজিক এমন একটা জিনিস যেটা মানুষের জন্য নির্ধারণ করে রেখেছে। আমি পড়েছি, আমি জেনেছি যতটুকু, আমার জন্য যেই রিজিক নির্ধারণ করা সেটা দুই দিন আগে হোক বা পরে হোক আমার কাছে আসবে, আর আমার কাছে যদি না থাকে সেটা আমার কাছে আসবে না। আমি আবারও বলছি, আমি কারো কম্পিটিটর না, আমি যতটুকু জানি সেই তথ্যটুকু আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। আপনারা এর মাধ্যমে উপকার পাবেন এবং যারা নতুন কাজ করছেন তারা যেন এই কাজটা করতে এসে মনক্ষুণ্ণ না হন বা হতাশ হয়ে এখান থেকে ফিরে না যান। কারণ একটা দেশের সবচেয়ে যে চাবিকাঠি, উন্নয়নের চাবিকাঠি, সেই দেশের ইয়ং জেনারেশন যারা মাত্র পড়াশোনা শেষ করেছে, বেকার আছে, তারা এই কাজের সাথে সম্পৃক্ত হচ্ছে। বাট সম্পৃক্ত হয়ে নিরাশ হলে সেক্ষেত্রে আমাদের দেশ অনেক পিছিয়ে যাবে। এই জন্যই আমি নিজে করতে এসে যেই কষ্টগুলো পেয়েছি সেই কষ্টগুলো যেন আমার ভাইরা না পায়, সেই জন্যই আমার এই কাজ করা, আমার ফেসবুকে পেজ করা সৌদি খেজুর চাষ সম্প্রসারণ, আমি এর মাধ্যমে তথ্যগুলো শেয়ার করার চেষ্টা করি। যদি আমার কাজ আপনাদের যাদের ভালো লাগবে আপনারা অন্যদের মাঝে শেয়ার করবেন, ছড়িয়ে দেবেন। ইনশাল্লাহ আশা করি দেশবাসী এর মাধ্যমে কোনো একদিন উপকার পাবে এবং আমিও ইনশাল্লাহ ভালো কাজের জন্য কিছু অবদান রাখতে পারবো, এই বিশ্বাস রেখেই আজকে এই পর্যন্ত। ভালো থাকবেন, দোয়া করবেন আমার জন্য। আমার চ্যানেল PayRA FARM KALAPARA-কে আবারও বলছি সাবস্ক্রাইব করবেন, নতুন যারা দেখছেন অন্যদের মাঝে শেয়ার করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।